টাল খাইয়া মাতাল, মাতাল খাইয়া টাল হইছি, টাল খাইয়া মাতাল, মাতাল খাইয়া টাল হইছি, টাল খাইয়া মাতাল হইছি।
এ গেন্দা, এ গেন্দা,
আলা বলা
আলার বলা কি এ আলার বলা আমি তোর বাপ।
দোস্ত দোস্ত তুই দোস্ত
এ হালার এইসব পোলা ভাইনে কি করতে হয় বাহিরে কয় হালার ভাই
খাবাই
কি করে এই দেখ এই দেখ
No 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 no.
আবার খাই ও তোর খাবি তোর বাপের কাছে মাল খাই আবার ভাই আবার ভাই বাবা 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 মন থাকবে আর মাল খাবি মাল খাবি আর এটা কি মন থাকবে মন থাকবে আমার আমার কি তুই মাল খাবি মানে
माँ, हम आ गए माँ।
वाह बेटा, अचानक आ गया, तुम बताया भी नहीं।
सरप्राइज माँ, सरप्राइज। वैसे तुम्हारी बहू नहीं दिखाई दे रही माँ?
बहू? बहू तो किसी और के साथ भाग गई।
पर तुम हमको बताई नहीं माँ।
सरप्राइज बेटा, सरप्राइज।
पूरी बाबे दिया मेर जट don't.
ভাতিজা, ছয়দিন পরে জানি কি?
বারো তারিখ।
বারো তারিখ জানি কি?
তোমার টাকা দেওয়ার ডেট।
কথাটা যে মনে থাকে।
কালকে তারাবির পরে না ই ডাব চুরি রেখাইছিস তোকানতে।
আর আমি না, লিপু চুরি হরে।
হরে লিপু বিরাট খারাপ, বিরাট চোর, বেড ডাই নিয়ে খায়। আরে আল্লাহ জানে এই রোজার মধ্যে বেন কাঠটা নিয়ে খায় আরে না খায় আরে গায়েব করে আর বুড়ি।
কি রে তোর আইন আজান দিয়েছে, যা নামাজ যাই।
लेकिन एक second.
I love you.
I love you too.
সারা জীবন আমি তোমার হাত ধরেই চলবে চাই।
কে তুমি কি কানা নাকি?
এখনকার সেরা করে আর বিশ্বাস করতে নাই।
কে রে, তোর বয়ফ্রেন্ড অন্য সিরিয়াতে দেখে লাইছস?
আরে না, আমাকে অন্য সেরা রাতে দেখে হালাইছে।
তাহলে সেরা মাইছে দোষ হলো কি ভাই?
আমার বয়ফ্রেন্ড কইলো যে বন্ধু করে হাতে তিন দিনের জন্য কক্সবাজার বেড়াবার যাবো, সেই জন্য আমি অন্য সেরা হাতে ডেটিং করবার গেছিলাম, যাইরা সেরা দেখে হালাইছে। চিন্তা করছস কি ভণ্ড, মিথ্যাবাদী, বেইমান, প্রতারক, বিশ্বাসঘাতক।
নারী খুব সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী খুব সেরা রে। আরে দোস্ত দেখ, মেয়েটা খুব সুন্দর না?
শালা তুই বলে স্যাক খাইছিস।
আমার সোনা বউ কি করে নু?
না কিছু নাই, বিবই হইছি।
আহা, তোমার অন্যটা না সেই হইছে।
উম সেই হইছে বালা না খসখসা, যাইরা দোকানদার আমাকে ঠকাইছে, আর জীবনে ওই দোকানে যাম না।
আরে রাগ করো না, আমি তো এখন আমার শ্বশুর বাড়ি যাই নাকি।
কি কইলে বুঝলাম না।
ও তুমি বুঝবা না, থাকো আইতেছি।
ও চাচা, হ্যাঁ মাইটা তো আমার মাশাআল্লাহ দিলে খুব সুন্দর, তাই বেশি দিয়েছেন না দেবেন তাহলে হলে রমজান মাসে শুভ কাজটা সারিয়ে লাইতাম।
হ্যাঁ
ওলাটা কিন্তু আমি মাশাআল্লাহ দিলে খারাপ না।
হ্যাঁ শালা গো শালা, মাইয়া না, এটা তোকে শাসি মানে আমার বউ।
হ্যাঁ, এই বুড়ো বয়সে এটা কি করলেন চাচা? এটা কোনো কাম করলেন আপনি?
হ্যাঁ শালা গো শালা।
যদি খোদা আমাকে যদি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের নতুন একটা খেলোয়াড়ের ভিডিও নিয়ে। তো দেখুন সে কিভাবে বাংলা ভয়েসে কথা বললো, যে এডিট করছে সে তো মারাত্মক এডিট করছে, তারা নোবেল পুরস্কার দেওয়া উচিত। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনে টিপ দিয়ে দিবেন। দেখুন আমাদের এই বয়সটা হচ্ছে যে আমাদের প্রিয় বয়স অনলাইন, তার নাম হচ্ছে লিখন। লিখন ভাইয়ের একটা বয়স আর ভাবির একটা বয়স। তো দেখুন সেটাকে সে রোনালদো আর তার ফ্যামিলি মেম্বারকে কিভাবে বাংলায় কথা বলেছে, যে এডিট করছে অবশ্যই তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। তো ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। গাইস দেখুন, চলুন
যদি খোদা আমাকে বই বানাইতো, যদি খোদা আমাকে বই বানাইতো, তাহলে আমার ভালোবাসার মানুষটা সেই বইটাকে পড়তে পড়তে বুকে জড়াইয়া ঘুমায়া যাইতো।
দেখুন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল কিন্তু টিপ দিয়ে দিবেন। তো আমাদের খেলোয়াড়ের বাংলা ভাষা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ।